আজকে সংখ্যালঘু মোর্চার মন্ডল প্রেসিডেন্ট শাহজাহান মোল্লাকে আমাদের দেউলি একের তৃণমূলের প্রধান, মানে ছাপ্পা মারা প্রধান, পঞ্চায়েতে তো ভোট দিতে যায়নি, তাই তো? কেউ ভোট দিতে পারেননি তো? কেউ ভোট দিতে পারেননি। সব হিসাব হবে, সব হিসাব হবে, সব হিসাব হবে, সমস্ত হিসাব হবে। আমি আপনাদের বলে যাচ্ছি, আমাকে ভরসা করেন তো? লক্ষ্মণ শেঠকেও জব্দ করেছি আর মমতা ব্যানার্জিকেও হারিয়েছি। ভরসা রাখুন। ওপারে সন্দেশখালী, সেখানেও বড় মস্তানি হতো, মস্তানরা ঘরে ঢুকে গেছে। কেষ্ট মন্ডল বিরাট মস্তান ছিল, সে মস্তানকেও দেখতে পাওয়া যায় না। আমি এখানে পুলিশের যারা আছে, শাহজাহান মোল্লাকে যারা মেরেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা আপনাকে নিতে হবে, নইলে ব্যবস্থাটা আমিই নেব। কি করে নিতে হয় আমি খুব ভালো করে জানি। আমি জানি আপনারা ব্যবস্থা না নিলে আমি police অবজারভার আইপিএস অনিল শর্মার সঙ্গে কথা বলে এখানকার ওসির বিরুদ্ধে, যেমন মিনাখাঁর এসডিপিও মিনাখাঁর এসডিপিও আমিনুল আর সুন্দরবনের এসপি কোটেশ্বর রাওকে আলমারির ভিতর ঢুকিয়ে দিয়েছে ইলেকশন কমিশন, তালা চাবি লাগিয়ে। ভাবছেন পার পেয়ে যাবেন। আমি তো বলি, যারা মিথ্যা মামলা করছেন না শওকত মোল্লাদের কথায়, আইওগুলোকে আমরা ছাড়বো না, বিজেপি সরকারে আসবে। আপনার এফআইআর আপনি ট্রিট করছেন, ফরওয়ার্ডিং করছেন আসামি ধরে ওদের কথায়, কেস ডায়েরি পাঠাচ্ছেন, পরে চার্জশিট দিচ্ছেন। আমি আপনাকে বলে গেলাম, মিথ্যা মামলায় যে বিজেপি কর্মীরা জেলে খাটছেন তাদেরকে যেমন মাসে পাঁচ হাজার টাকা করে সংগ্রামী ভাতা দেব আমরা, সাথে সাথে যে আইওরা সব মিথ্যা কথা লিখছেন তাদের বসেদের কথায়, তারা যদি চাকরি করেন সাসপেন্ড করব বিজেপি এলে, আর যদি রিটায়ার করে যান তাদের সমস্ত বেনিফিট পেনশন থেকে শুরু করে সব আটকাবো। আমরা তালিকা করেছি, আমরা তালিকা করেছি এবং বিজেপি আসবে, আটকাতে আপনি পারবেন না, বিজেপি আসবে। গতবারেই থার্ড ওয়েভের করোনা না হলে একুশ সালে আসতো, গণনায় চুরি না করলে। আর এবারে দেখবেন, এবারে ভারতীয় জনতা পার্টি কত আসন জিতে চার তারিখে দেখবেন। মোদিজিকে প্রধানমন্ত্রী হওয়া নিয়ে কারোর কোনো চিন্তা আছে? চিন্তা নেই তো? তাহলে জয়নগর থেকে মোদিজির লোককে পাঠাবেন না? দুবার সাংসদ ছিল, কিচ্ছু করেনি, বলে না, দেখা পাওয়া যায় না। সে বলবে কি? সে তো শওকত মোল্লার ভয় জুজু হয়ে থাকে।
প্রতিমা মণ্ডল সাংসদ না saukatmollah তার বস, দেখলেন না জুজু হয়ে থাকে শওকত মোল্লার কাছে। তাই এইরকম সাংসদকে পাঠাবেন না, একজন সৎ মানুষকে পাঠান। একাধারে রাষ্ট্রবাদী বিজেপি, অন্যদিকে সোশ্যাল ওয়ার্কার, বর্ণ ধর্ম দলমত নির্বিশেষে তার সেবা সবাই পায়। তাকে জেতান। আমাদের তরুণ জেলা সভাপতি একুশের পোস্টপোল ভায়োলেন্স, পঞ্চায়েতে মিথ্যা মামলা, তারপরেও যিনি কর্মীদের পাশে থেকেছেন উৎপল লস্কর এবং তার যে পুরো জেলা কমিটি, তাদের প্রত্যেকে যুব মোর্চার ভাইরা আছেন, মহিলা মোর্চা আছে, এসসি মোর্চা আছে, তাদের হাত শক্তিশালী করুন। এই আবেদন আমি আপনাদের কাছে করতে চাই।